একটা মানুষ যখন পৃথিবীতে আসে, সে কোনো বই হাতে নিয়ে আসে না। কোনো আদর্শ, কোনো নীতি, কোনো শিষ্টাচার কিছুই তার ভেতরে আগে থেকে লেখা থাকে না। সবকিছু লেখা শুরু হয় এক জায়গা থেকে, তা হলো পরিবার। এই পরিবারই হলো চরিত্র গড়ার প্রথম কারখানা। এখানেই শিশু শেখে কিভাবে কথা বলতে হয়, কিভাবে রাগ সামলাতে হয়, কিভাবে বড়দের সম্মান করতে হয়। মা যখন ধৈর্য ধরে কথা বলেন, বাবা যখন সত্য কথা বলার সাহস দেখান, শিশু তখন না জেনেই শিখে নেই সততা আর ধৈর্য। শিশুকে আলাদা করে নৈতিকতার ক্লাস নিতে হয় না, সে শুধু দেখে দেখে বাবার আচরণ, মায়ের ভাষা, পরিবারের পরিবেশ। এই দেখাই একদিন তার স্বভাব হয়ে দাঁড়ায়। অনেক সময় আমরা অভিযোগ করি আজকের প্রজন্ম নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু একবারও কি আমরা নিজেদের ঘরের আয়নার দিকে তাকাই? একটা শিশুর চরিত্র গঠনে সবচেয়ে বড় পাঠ্য বই হলো তার পরিবার। স্কুল তাকে পরীক্ষায় পাশ করাতে পারে, কিন্তু পরিবারই তাকে মানুষ বানায়। যে পরিবারে ভালোবাসা আছে, সম্মান আছে, দায়িত্ববোধ আছে, সেখান থেকেই বেরিয়ে আসে শক্ত চরিত্রের মানুষ। আর যেখানে এই জিনিসগুলোর অভাব, সেখানে বড় হয় এক বিভ্রান্ত প্রজন্ম। চরিত্র গড়ার কারখানা কোনো অফিস নয়, কোনো প্রতিষ্ঠান নয়, ওটা আপনার নিজের ঘর। একজন বাবা কখনো ভাবেন না তার প্রতিটি কাজ কেউ গভীর মনোযোগ দিয়ে দেখছে। একজন মা কখনো বুঝতে পারেন না তার প্রতিটি শব্দ কারো মনে গেঁথে যাচ্ছে। কিন্তু সত্যটা হলো সন্তান সব দেখে, সব মনে রাখে। বাবা যদি ছোটখাটো বিষয় মিথ্যা বলেন, সন্তান শিখে নেই মিথ্যা বলা স্বাভাবিক। মা যদি রাগের সময় কটু ভাষা ব্যবহার করে, সন্তান শিখে নেই রাগ মানেই আঘাত করা। আবার উল্টো দিকেও সত্য, বাবা যদি ভুল স্বীকার করতে পারেন, সন্তান শিখে নেই ভুল করা লজ্জার না। মা যদি ধৈর্য ধরে সমস্যার সমাধান করেন, সন্তান শিখে নেই হাল ছেড়ে দেয়া যায় না। অনেক বাবা মা বলেন, আমি তো আমার সন্তানকে ভালোই শেখাই, কিন্তু শেখানো শুধু কথা দিয়েই হয় না, শেখানো হয় আচরণ দিয়ে। শিশু উপদেশ শুনে কম, অনুকরণ করে বেশি। তাই সন্তানকে যা দেখতে চান প্রথমে নিজে সেটা হয়ে উঠুন, কারণ সন্তানের ভবিষ্যৎ গড়ে ওঠে আপনার প্রতিদিনের ছোট ছোট আচরণের ভিতর দিয়ে। অনেক পরিবারে শিক্ষা মানেই কড়া শাসন, ভয় দেখিয়ে, ধমক দিয়ে, কখনো মার দিয়ে ভালো মানুষ বানানোর চেষ্টা ভালো মানুষ বানানোর চেষ্টা করে। কিন্তু প্রশ্ন হলো, ভয় দিয়ে কি চরিত্র গড়া যায়? ভয়ে মানুষ হয়তো নিয়ম মানে, কিন্তু চরিত্র তৈরি হয় ভালোবাসায়। যে সন্তান শুধু শাস্তির ভয় পায়, সে সুযোগ পেলেই নিয়ম ভাঙে। আর যে সন্তান ভালোবাসা আর যুক্তি দিয়ে বড় হয়, সে একা থাকলেও সঠিক সিদ্ধান্ত নেয়। শাসন দরকার, কিন্তু অন্ধ শাসন নয়। শাসনের সঙ্গে চাই বোঝানো, সময় দেওয়া, কথা শোনা। সন্তান যখন ভুল করে তাকে শুধরে দেওয়ার সুযোগ দিন। ভুল মানেই শেষ নয়, ভুল মানেই শেখার জায়গা। ভালোবাসা ছাড়া শাসন হলে তা জেলখানায় পরিণত হয়, আর শাসন ছাড়া ভালোবাসা হলে তা বিশৃঙ্খলায় পরিণত হয়। সুস্থ পরিবার মানে ভালোবাসা আর শাসনের সুন্দর ভারসাম্য। একটা ঘর শান্ত হলে সেখানে বড় হওয়া মনও শান্ত হয়। যেখানে প্রতিদিন ঝগড়া, চিৎকার, অপমান, সেখানে বড় হয় ভীত, রাগী বা নির্বিকার মানুষ। শিশু শুধু শব্দ শোনে না, সে পরিবেশ অনুভব করে। ঘরে যদি সম্মান থাকে সে সম্মান করতে শেখে, ঘরে যদি অবহেলা থাকে সে অবহেলা করতে শেখে। অনেক বাবা মা বলেন, আমরা তো সন্তানের সামনে কিছু বলি না, কিন্তু নীরবতার মধ্যেও অনেক কিছু বলা হয়ে যায়। একটা পরিবার মানে শুধু ছাদ আর দেওয়াল না, একটা আবহাওয়া, আর সেই আবহাওয়াই বড় হয় একটি চরিত্র। একটা মানুষের ভাষা শুনেই বোঝা যায় সে কোথা থেকে এসেছে। পরিবারই শেখায় কথা বলার ভদ্রতা, সম্মানজনক শব্দ ব্যবহার আর প্রয়োজনের সময় নীরব থাকা। যে পরিবারে ছোটদের সামনে গালাগালি স্বাভাবিক, সেখানে ভদ্রতা আশা করা ভুল। আর যে পরিবারে সবাই পরিচিত ভাষায় কথা বলে, সেখানে শিশুরাও শিখে নেয় সংযম। ভাষা শুধু কথা নয়, ভাষা মানসিকতার পরিচয়। পরিবার যদি ভাষা ঠিক করে দেয়, সমাজে গিয়ে মানুষটা আর ভেঙে পড়বে না। সন্তানকে সবকিছু তৈরি করে দিলে সে দায়িত্ব নিতে শেখে না। পরিবারই প্রথম শেখায় নিজের কাজ নিজে করা, ভুলের দায় নেওয়া আর অন্যের প্রতি দায়িত্বশীল হওয়া। ছোট ছোট দায়িত্ব দিয়েই বড় মানুষ তৈরি হয়। চরিত্রবান মানুষ কখনো দায়িত্ব থেকে পালায় না, আর এই শিক্ষা শুরু হয় ঘর থেকে। যে পরিবারে মূল্যবোধ নেই, সেখানে শুধু সুবিধার সম্পর্ক টিকে থাকে। সুযোগ শেষ হলেই সম্পর্ক শেষ। মূল্যবোধ শেখায় কৃতজ্ঞতা, বিশ্বাস, ত্যাগ। এই জিনিসগুলো না থাকলে মানুষ সফল হতে পারে, কিন্তু সুখী হতে পারে না। মোবাইল দিয়ে সন্তানের মুখ চুপ করানো যায়, কিন্তু মন ভরানো যায় না। পরিবার মানে সময় দেওয়া, শোনা, বুঝা, পাশে থাকা। সময় না দিলে চরিত্র শূন্য হয়ে যায়। আজকের সন্তানই আগামীর সমাজ। আজ আপনি যা তৈরি করবেন, আগামীকাল সমাজ তাই পাবে। শুধু রেজাল্ট নয়, চরিত্র বড়। দুনিয়া মানুষকে বদলায়, কিন্তু পরিবার মানুষকে ধরে রাখে। যার পরিবার ঠিক, তার চরিত্র ভাঙে না। কারণ সত্যি চরিত্র গড়ার কারখানা হলো পরিবার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার পরিবারের কাছে উত্তম। ইসলামে।